একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা মুসকে মুসকে হাসতেছে, মুসকে মুসকে হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপাল একটা চুমু দে বলে, আল্লাহ নবী বলেছেন, আমার বাবা বলেছেন আপনার ব্যাপারে দুইটা কথা, আলী আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ। রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে আলী ও বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর। কয়জন? তো সব সাহাবীরা বলল, হুজুর চারজন এক নম্বর কেমনে হয়? আল্লাহ রাসূল বললেন নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর উমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানের দিক দিয়ে এক নম্বর আলী। সে আলী হলেন শিক্ষামন্ত্রী। হযরত আলী শিক্ষামন্ত্রী ছিলেন। উমর ফারুকের বেটা মাস্তানি করবি, আগে 30 পারা কোরআন হেফজ কর। 30 পারা কোরআন মুখস্থ করেছে, শুধু 30 পারা কোরআন না, 6 লক্ষ হাদিসের হাফেজ। জোরে কর সুবহানাল্লাহ। আজকের নেতাকে বেটা কি পাস, যেটা পলে গেছে ওর বেটা হলো 5,500, 1,500 কর পারে না পারে 5,500। আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় গেছে, চোখের পানি বের করে বলতেছে, নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা হয়েছে বলে তোমরা খুতবা বন্ধ করে দিলে, তোমরা ছোট পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছে, আমার দিকে তাকায় দেখো, আমার পরে নতুন কোনো কাফন নাই। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, ওসমান গনি, জোরে কোন কি? ওমর ফারুক যখন মদিনার খলিফা ছিল, ওই সময় ওসমান গনি হলো অর্থমন্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষামন্ত্রীর নাম কি? আর এগুলা মনে রাখবেন রে ভাই, এখন হামাকের দেশে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আর একটা নির্বাচন কমিশনার, হাদি বলে কোনো ফ্যাক্টরি না, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, চাপাত খালি জুতে মারা দরকার। জোরে কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা জিজ্ঞাসা করে যে হাদি যেদিন গুলিবিদ্ধ হলো, ওই আলু আর পটলের দাম, আলুর দাম এই, পটলের দাম, পেঁয়াজের দাম, প্রশ্ন করে কি শালা উত্তর দেয় কি করে? কিসের বয়সে চিন্তা করতে হবে। ওমর ফারুক মদিনার খলিফা, শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী, অর্থমন্ত্রী ওসমান গনি। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন অর্থমন্ত্রী জানেন আপনারা? আল্লাহ নবী একদিন ওসমানকে ডাক দেন, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি তার হিসাব জানো? ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে সামর্থ্যবানের উপর যাকাত ফরজ হয়ে গেছে, শতকরা 2.5 টাকা যাকাত দেওয়া লাগবে, সেদিন থেকে সম্পদের হিসাব রাখা লাগবে।
এখন এক করছে সালমান এফ রহমানের কত টাকা আছে লিজি জানে না, তো লিজে জানে না জাকাত কিভাবে দেয়?
কত টাকা নিজেই জানে না, নিজে জানে জাকাত কিভাবে দেয়?
জাকাত যদি না দেয় তার এক ওয়াক্ত নামাজ কবুল হবে না।
যদি না দেয় এক ওয়াক্ত নামাজ যেখানে নামাজ সেখানে
যেখানে নামাজ সেখানে জাকাত। জোরে কথা কর না কেন, কথা কর না কেন? তো এখন ওসমান গনি বলতেছে, রাসূল আল্লাহ, আল্লাহ আমাকে যত সম্পদ দিছে সেই সম্পদের একটা হিসাব হলো।
সেই সম্পদের একটা হিসাব হলো।
রাসূল বলে কি হিসাব?
রাসূল বলে কি হিসাব?
বলে সম্পদ রাখার জন্য যে গুদাম করা হয়েছে, এই গুদামে তালা দিয়ে ওই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়।
সম্পদ রাখার জন্য যে গুদাম করা হয়েছে, এই গুদামে তালা দিয়ে ওই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়।
সুবহানাল্লাহ বলেন না। মানে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ গুদামের মধ্যে রেখে ওই গুদামও তালা দিয়ে ওই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়।
আল্লাহ আমাকে যত সম্পদ সম্পদ রেখে ওই গুদামে তালা দিয়ে ওই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়।
আল্লাহ রাসূল বলে, ওসমান, আল্লাহ যদি এই সম্পদ ফেরত চায়, আল্লাহ ফেরত চায়, তুমি কি ফেরত দিবা?
আল্লাহ রাসূল বলে, ওসমান, আল্লাহ যদি এই সম্পদ ফেরত চায়, আল্লাহ ফেরত চায়, তুমি কি ফেরত দিবা?
ওসমান গনি মারছে দৌড়, যে দৌড় মারছে,
দৌড় মারছে।
ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ দেখেন আপনি যেই ফেরত দেওয়ার কথা বলছেন কি হারে দৌড় দিল।
ওমর ফারুক বলতেছে, রাসূলুল্লাহ দেখেন আপনি যেই ফেরত কি হারে দৌড় দিল।
রাসূল বলে, ওমর আজ তুমি কোনো কথা বলো না, তদন্ত করে কথা বলা লাগবে, একটু ধৈর্য ধরো।
তুমি কোনো কথা বলো না, তদন্ত করে কথা বলা লাগবে, একটু ধৈর্য ধরো।
কিছুক্ষণ পরে সবাই দেখতে পায় যে উটটা চাবি বহন করে ওই উটটার দড়ি ধরে ধরে নবীর কাছে নিয়ে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ শুধু আমার সম্পদ না, সম্পদ রাখার গুদাম, গুদাম ও তালা, সেই তালা চাবি দেওয়া উট বহনকারী উটটাও আমি আল্লাহ দিয়ে দিলাম।
কিছুক্ষণ পরে সবাই দেখতে পায় যে উটটা চাবি বহন করে ওই উটটার দড়ি ধরে ধরে নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার সম্পদ না, সম্পদ রাখার গুদাম তালা, তালা চাবি দেওয়া উট বহনকারী উটটাও আমি আল্লাহ দিয়ে দিই।
তো আল্লাহ রাসূল বলে, ওসমান সবই তো আল্লাহ দিলে, তোমার জন্য কি রাখলে?
আল্লাহ সবই তো আল্লাহ দিলে, তোমার জন্য কি রাখলে?
ওসমান গনি বলতেছে, একজন ইমানদারের জন্য আল্লাহ রাসূল ছাড়া আর কিছু দরকার নেই।
ওসমান গনি বলতেছে, ইমানদারের জন্য আল্লাহ রাসূল ছাড়া আর কিছু দরকার নেই।
যেই বাড়ির দিকে আপনি চলে গেলেন ওই বাড়ি আপনার থাকার জায়গা না ভাই রে।
চলে গেলেন, ওই বাড়ি আপনার থাকার জায়গা না ভাইরে।
আমার এক বন্ধু আছিল বুঝলেন, সে বগুড়া শহরের সবচাইতে দামি জায়গা রহমাননগর, ওখানে একটা বাসা করছে।
আমার এক বন্ধু আছিল বুঝলেন, সে বগুড়া শহরের সবচাইতে দামি জায়গা রহমাননগর, ওখানে একটা বাসা করছে।
তা আমাকে মাঝে মধ্যে মোবাইল করে বলে, ভাইজান আপনি মাওলানা মানুষ, আমার বাসা একদিন একটু দোয়ার জন্য আসবেন।
আমাকে মাঝে মধ্যে মোবাইল করে বলে, ভাইজান আপনি মাওলানা মানুষ, আমার বাসায় একদিন একটু দোয়ার জন্য আসবেন।
বারবার বলার কারণে একদিন দোয়া করার জন্য যাই, দেখি বিশাল একটা গেট, বাসা দেখাই যাচ্ছে না গেটের সাইজে।
দোয়া করার জন্য যাই, বিশাল একটা গেট, বাসা দেখা যাচ্ছে না গেটের সাইজে,
সে গেট আবার সোনা দেয়, মনে হয় সোনালি কালার, মনে হয় সোনা দেয় বাঁধে দিচ্ছে।
সে গেট আবার সোনা দেয়, মনে হয় সোনালি কালার, মনে হয় সোনা দেয় বান্ধে দিচ্ছে।
তা আমি গেটের উঠে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
আমি গেটের ওটা
তো গেটের পাশে একজন পানের দোকানদার বলছে, হুজুর যতই সালাম দেন গেট খুলবি না।
গেটের পাশে একজন পানের দোকানদার বলছে, হুজুর যতই সালাম দেন গেট খুলবি না।
আমি বললাম কেন? এলো সালামের প্রচলন আছে, তাই তো আগের দিন হুজুর চলে না।
আগের দিন হুজুর চলে না।
আমি বললাম ভাই তা এখন কি চলে?
এখন কি চলে?
বলে ওখানে দেখেন একটা কলিং বেল আছে, ওটি টিপি মারেন।
বলে ওখানে দেখেন একটা কলিং বেল আছে, টিভি মারেন।
তো এই সাইডের দিকে কলিং বেল, সেটাও সুন্দর করে সাজান বুঝলেন, দিকে কাবা ঘরের পাথর চুমা খাওয়ার মতন ওই রকম বুঝলেন।
সেটাও সুন্দর করে সাজান বুঝলেন, ওই ভিতরে দিয়ে চাপ অনেকক্ষণ ভিতরে, যেই ভিতরে লোকদের চাপ বিদেশি
লোক ভিতরে দিয়ে চাপ মারা লাগবে অনেকক্ষণ ভিতরে দিয়ে, যেই ভিতরে লোকদের চাপ মারছি বিদেশি কুত্তের মতো ভৌ ভৌ করে উঠছে বুঝলেন। কে রে সাউন্ড, কলিং বেলের সাউন্ড এরকম।
কলিং বেলের সাউন্ড
আমি ভয়ে তিন চার ধাপ চলে গেছে। পানালা হাসতেছে, আমি কি?
পানালা হাসতেছে,
আমি করে ভারে যেভাবে কুত্তা ভুক ভুক করতেছে, তো কুত্তা লয় হুজুর, ওটাই কলিং বেলের সাউন্ড।
যেভাবে কুত্তা ওটাই কলিং বেলের সাউন্ড।
বিদেশি কুত্তার সাউন্ড কলিং বেল কি জন্য আসুক জিজ্ঞাসা করেন।
বিদেশি কুত্তার সাউন্ড কলিং আসুক জিজ্ঞাসা করেন।
আমার বন্ধু যখন গেট খুললো, আমি তখন বললাম, ভাইজান এই কুত্তার সাউন্ড কেন দিচ্ছে?
আমার বন্ধু যখন আমি তখন বললাম, ভাইজান এই কুত্তার সাউন্ড বলে ফকিরের অত্যাচার,
বলে ফকিরের অত্যাচার ভাই, এত ফকির এই কলিং বেলের চাপ দিয়ে ভিক্ষা চায়।
কলিং আপনার ভিক্ষা চায়।
তা আমার এক দোস্তগুলো ফকিরের হাত থেকে যদি বাঁচতে চায় তো কুত্তা ঢুকে।
আমার এক দোস্তগুলো ফকিরের হাত কুত্তা ঢুকে।
তা আমি কলিং বেলের কুত্তার সাউন্ড দিছি, ভুল করে এক কুত্তা, বুঝলেন, এক ফকির টিভি মারছে ভুল করে, যেই মারিছে কুত্তার সাউন্ড শোনা ওই ভিক্ষার ব্যাগ ফেলে দে দৌড়, ভিক্ষার ব্যাগ ফেলে দে দৌড়।
আমি কলিং বেলের কুত্তার সাউন্ড ভুল করে এক এক ফকির টিভি মারছে ভুল করে, যেই মারিছে কুত্তার সাউন্ড শুনে ওই ভিক্ষার ব্যাগ ফেলে দে দৌড়, ভিক্ষার ব্যাগ ফেলে দে।
যত ফকির আছে সমস্ত ফকির বলছে ওই বাড়ির যান যাস না, ওই বাড়ির কুত্তা আছে।
যত ফকির আছে সমস্ত ফকির বলছে ওই বাড়ির যাস না, ওই বাড়ির কুত্তা।
সেদিন থেকে আমার বাড়িতে আর ফকির আসে না।
সেদিন থেকে আমার বাড়িতে আর ফকির আসে না।
আমি কইলাম, পাগলা, ওই ফকির ফকির কি কছে সেটা খেয়াল করছিস, কি কছে?
আমি বললাম, পাগলা, ওই ফকির কি করছে সেটা খেয়াল করছে, আর ওই বাড়ির কুত্তা, ওই বাড়ির মানুষ কুত্তার যায়।
আর ওই বাড়িতে কুত্তা আছে, ওই বাড়িতে তো মানুষ নাই, তুই একটা কুত্তার জাত। আল্লাহ কোরআনে বলেছে, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফিরান যাবে না। আর তুই কুত্তার সাউন্ড দিয়া ফকিরের চাউলের ব্যাগ ফেলে দিছিস, তুই মানুষের জাত, তুই আবার দোয়া নিব।
ব্যাগ ফেলে মানুষের জাত, তুই আবার দোয়া নিব,
আপনারা কোন অর্জনে দোয়া করে কাম হবে?
দোয়া করে হবে।
আমার হাত ধরে বলে, দোস্ত আইসো যখন একটু বাসায় ঢোকো দোস্ত।
আমার হাত ধরে বলে, একটু বাসায় ঢুকে এই বাড়ি তাহলে তোর,
আমি বললাম, এই বাড়ি তাহলে তোর? যেই কইছে এই বাড়ি তাহলে তোর, তুই টাকার সম্পর্ক।
যেই কইছে বাড়ি তাহলে তোর সম্পর্ক।
আমাকে বলতেছে আলেমরা আসলেই মূর্খ।
আমাকে বলতেছে আলেমরা আসলে মূর্খ।
আমি কইলাম, আলেমরা মূর্খ কেমনে?
আমি বললাম, আলেমরা মূর্খ বলে কোটি কোটি টাকা খরচ করে বাসা বানাইছি, আর তুই বলতেছিস এই বাড়ি।
বলে কোটি কোটি টাকা খরচ করে বাসা বানাইছি, আর তুই বলতেছিস এই বাড়ি। আমি বলছি এই বাড়ি তাহলে তোমার?
আমি বলছি এই বাড়ি তাহলে তোমার, এই বাড়ি কত আর ব্যবস্থা,
এই বাড়ি কোয়াতে আর ব্যবস্থা, এটা কি গ্রামের বাড়ি ঘেরে কোটি কোটি টাকা খরচ করে এই বাসা তৈরি করছি, তুই আলেম মানুষ কেমনি বাড়ি কইলি?
গ্রামের বাড়ি ঘেরে কোটি কোটি টাকা খরচ করে এই বাসা তৈরি করছি, তুই আলেম মানুষ কেমনে বাড়ি করলি?
তখন আমি আমার বন্ধুর হাত ধরে বললাম, ভাইজান, আজ থেকে 50 বছর আগে আব্দুল আলিম একটা গান গাইছে, আমার মনে হয় গানটা ভুল গাইছে।
তখন আমি আমার বন্ধুর হাত ধরে বললাম, ভাই আজ থেকে 50 বছর আগে আব্দুল আলিম একটা গান গাইছে, আমার মনে হয় গানটা ভুল গাইছে।
আমার দোস্ত বলে, আব্দুল আলিম কি গান গাইছে?
আমার দোস্ত বলে, আব্দুল আলিম কি গান গাইছে?
আমি তখন গানটা ওরে শোনাইলাম, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা।
গানটা ওরে শুনাইলাম, এপারে তোর বসত বাড়ি, এপারে তোর বাসা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর
লাভ করিতে আইসারে ভবে, লাভ করিতে আইসারে ভবে, হইলে আরে বেদিশা।
লাভ করিতে আইসারে ভবে, লাভ করিতে আইসারে ভবে, হইলে আরে বেদিশা,
এ পাহাড়ে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা।
এ পাহাড়ে বসত বাড়ি, ওই পারে তোর বাসা।
দুনিয়াতে যতই কোটি কোটি টাকা খরচ করে তৈরি করো, ওটা হলো তোমার বসত বাড়ি।
দুনিয়াতে যত কোটি কোটি টাকা খরচ করে তৈরি ওটা হলো তোমার বসত বাড়ি।
আর মুসলমান যারা হবে তাদের বাসা হলো জান্নাত।
আর মুসলমান যারা হবে
আপনারা বলেন তো দুনিয়ার বাড়িতে থাকা যাবে?
আপনার বলেন তো দুনিয়ার বাড়িতে থাকা যাবে?
যেরকম থাকা যাবে?
থাকা যাবে?
একটু মনোযোগ দিয়ে শুনবেন, ফাতেমা মুসকে মুসকে হাসতেছে, মুসকে মুসকে হেসে
একটু মনোযোগ দিয়ে শুনবেন, ফাতেমা মুচকি মুচকি হাসতেছে, হেসে।
স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপাল একটা চুমু দে বলে, আল্লাহ নবী বলেছেন, আমার বাবা বলেছেন আপনার ব্যাপারে দুইটা কথা, আলী আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ। রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আমি হচ্ছে এলিমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর। কয়জন? তো সব সাহাবীরা বলল হুজুর চারজন এক নম্বর কেমনে হয়? আল্লাহ রাসূল বললেন নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর উমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানের দিক দিয়ে এক নম্বর আলী। সে আলী হলেন শিক্ষামন্ত্রী। মনে আছে না ভুলে গেছেন? ওমর ফারুকের বেটা বাপের কাছে খাড়া হয়ে আছে, মনে আছে? জুব্বা লম্বা দেখে খুতবা বন্ধ করে দিছে। আপনারা ভুলে গেলে আমি সেই বক্তা না, ভুলে যাব। আমার ওয়াজ যারা ইউটিউবে শুনছেন, আপনার বলেন তো একটা লাইন ছাড়া ওয়াজ আছে? মানে যেইটা ধরবো সূরা মুলকের দুটো আয়াত, এইটা মুড়ে দিয়ে আপনাদের নিয়ে আমি মোনাজাত করব, তাতে যদি রাত 12টা বাজে অসুবিধা নেই। ও রাত 12টা না পারি হয়ে গেছে পারে। হ্যাঁ, খালি চললে হবে না তো, খালি চললে হবে। এই গামছার কয় টাকা পাচ্ছেন আপনারা? কয় টাকা পাচ্ছেন? এ সব মিলে, এ কোরআন টোরান সব ধরে 56,610, 56,610 টাকা আপনারা এতগুলো মানুষ দিচ্ছেন, একটা লাখও দিয়ে পারেননি। সব মিলে 1,56,610 আছে। আচ্ছা, 610-এর থেকে হাজার পুরাতে কত লাগে? তাও 57,000 কওয়া যাবে। 56,610 মানে এই ব্যা ভাঙ্গা টাকা কে দিল রে? আচ্ছা, এই 600 দশক হাজার বানানোর মরদ কেউ আছে? 600 দশক হাজার বানানোর একটা মরদ 390 হয়। 390 দেওয়ার মতো মরদ আছে আপনাদের মধ্যে? একটা মরদ নাই। কুটি দেখি 57,190 হলো। 56,610 ছিল, এক সানসে 57,190 হলো। দেন মাশাআল্লাহ 58,190 হয়ে গেল। একবারে 1000 পেয়ে 58,190, কেন 60,000, 60,000 হবে না? 60,000, 60,000, কত সুন্দর 60,000। আর 58,190, এটা একটা সাইজ হলো।
মাশাআল্লাহ, আমার ভাই 500 দিয়ে 58,690 হলো, 58,690 হলো। কে রে খপ করে একটা যুবক 10 টাকা দিয়ে পারো না, 10 টাকা দিলে তো একটা মিল হয়, এই 90 90 বলতে কত কষ্ট হয়। কে পিছন থেকে একজন 500 দিয়ে আবার 59,190 হলো। এবার এই 90টা কেউ সাইজ করে পারতেছে না, এই 90 করতে খুব কষ্ট লাগতেছে। ওটা কয় টাকা বাবা? মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে 10-এর দাম বেশি আনেন না, এই 10-এর বেশি দাম আনেন না, তাহলে ফেরত দিয়ে আসেন। ওটা আবার কি?
30টা দিছে, 1000 করে দলিল।
হ্যাঁ, কি হিসাব করার ফল হবে না। 60,000 টাকা পুরান তো পারবেন না আপনারা, পারবেন না। এখানে এমন কোন বান্দা আল্লাহর কি নাই যে 100 করে টাকা দিবেন, আপনারা 100 করে টাকা দিবেন। কত টাকা হবে আপনারা জানেন?
নিজাম ভাই 1000 টাকা তুলতে গেছে কিন্তু
নিজাম ভাই খুঁটি গেছে,
1000 টাকা।
1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। চলে আসেন মূল আলোচনা, একটু খেয়াল করবেন। ফাতেমা বলতেছে, আমার বাবা সবসময় বলেছে আলী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বীর, আলী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। সে পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী শ্রেষ্ঠ বীর হয়ে বইয়ের মরার খবর শুনে আপনি এমন করে পড়লেন কেন? আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। কথা বলেন, আসলে। ফাতেমা বলে, স্বামী গো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনার পুরা করা লাগবে। আলী বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা? ফাতেমা, এই দুই হুজুর কে রে মাঝখানে খালি ঘরে, এই দুই হুজুরের নিয়ত কে? হুজুররা ঘুরিস কে বাবা, বস। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারই মৃত্যুবরণ হবে, রাতের অন্ধকারই আমাকে দাফন করা লাগবে। দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না। আমি ফাতেমা হিসাব করে দেখলাম আমার খাটনি কান্দে নেওয়ার যে চারজন পুরুষ মানুষ দুনিয়াতে নেই। পর্দানিশি নারী কারে কয়, পর্দানিশি কারে কয়? আমি মরে যাওয়ার পরে চারজন পুরুষ আমার দুনিয়াতে নাই যে ফাতেমা আর খাটনি কান্দে নিবে। যদি আমার বাবা দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওগো স্বামী, আমার হাসান হোসেন এত ছোট, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না, শুধু আপনি আমাকে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না, শুধু আপনি আমাকে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায় তারে বলবেন, সে যেন গোপনে ফাতেমার কবর খনন করে দেয়।
আমার কবর যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায় তারে বলবেন, সে যেন গোপনে ফাতেমার কবর খনন করে দেয়।
আমরা সবাই ইতিহাসে পড়েছি আবু যার গিফারি নামে রোমের একজন সাহাবী ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে কবর ছেড়ে পালায় গেলেন।
আমরা সবাই ইতিহাসে পড়েছি আবু যার গিফারি নামের একজন সাহাবী ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে কবর ছেড়ে পালায় গেলেন।
নির্দিষ্ট সময়ে হযরত আলী ফাতেমার লাশটা জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বালায় দিছে।
নির্দিষ্ট সময়ে হযরত আলী ফাতেমার লাশটা জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বালায় দিছে।
এখানে যারা বসে আছি ভাই, আমরা সবাই জানি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে অন্ধকার কবর আমাদের যেতে হবে।
এখানে যারা বসে আছে ভাই, আমরা সবাই জানি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে অন্ধকার কবর আমাদের যেতে হবে।
আমাদের কবর অন্ধকার হবে না।
আমাদের কবর অন্ধকার হবে না।
কবরের পাথর যদি জোগাড় করে কবরে যাওয়ার পারি, আমাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে।
কবরের পাশে যদি জোগাড় করে কবরে যাওয়ার পারি, আমাদের কবরকে আল্লাহ বানায়া দিবে।
আপনারা বলেন তো, জান্নাতের বাগান যদি কবর হয়, সেই কবর কিন্তু কষ্টের হয় না, ওই কবরটা আলোকিত কবর হয়ে যায়।
আপনারা বলেন তো, জান্নাতের বাগান যদি কবর হয়, সেই কবর কিন্তু কষ্টের হয় না, ওই কবরটা আলোকিত কবর হয়ে যায়।
একটু মনোযোগ দিয়ে শুনবেন।
একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ফাতেমাকে কবর দেওয়ার পরে হযরত আলী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, পর্দা নিশিকে গভীর রাত্রে দাফন করলাম, তোমার কাছে দোয়া করি, তুমি ফাতেমার পর্দাকে কবুল করে নাও।
ফাতেমাকে কবর দেওয়ার পরে হযরত আলী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, পর্দা নিশি গভীর রাত্রে দাফন করলাম, তোমার কাছে দোয়া করি, ফাতেমার পর্দাকে কবুল করে।
এই দোয়া করার সঙ্গে সঙ্গে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়।
এই দোয়া করার সঙ্গে সঙ্গে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়।
এইমাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর নাই।
এইমাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর নাই।
গোটা জান্নাতুল বাকি দৌড়ায় আর কান্দার বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর।
গোটা জান্নাতুল বাকি দৌড়ে আর কান্দের বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর।
নিজের হাতেই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়?
নিজের হাতেই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়?
কে যেন ডাকতে বলে, আলী, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
কে যেন ডাকতে বলে, আলী, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্দা করে দিয়েছি।
আমার মায়েরা এখানে পরকীয়ার কথা বলতেছে, মা আপনি যদি পর্দার মধ্যে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর যদি কথা মতো চলেন, তাহলে আপনার স্বামী পরকীয়া করবে না।
আমার মায়ের এখানে পরকীয়ার কথা বলতেছে, মা আপনি যদি পর্দার মধ্যে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর যদি কথা মতো চলে, তাহলে আপনার করবে না।
আপনার স্বামী আপনার প্রতি এমন একটা মহব্বত হবে, অন্য কোনো মেয়ের দিকে ভুল করেও তাকাবে।
আপনার স্বামী আপনার প্রতি এমন একটা মহব্বত হবে, অন্য কোনো মেয়ের দিকে ভুল করেও তাকাবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
বাড়িতে এসে খাও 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 করে খাও। মরদ মানুষ বাড়িতে এসে যদি শান্তি না পায়, সে তো পরকীয়া করবেই রে।
বাড়িতে যদি শান্তি না পায়, করবেই রে।
মরদ মানুষের দোষ দেন কেন?
মরদ মানুষের দোষ দেন।
সর্বপ্রথম জান্নাতে অপরাধ শুরু করছে কে?
সর্বপ্রথম জান্নাত অপরাধ শুরু করছে কে?
হাওয়া। হাওয়া জান্নাত যাও, মরদ মানুষের শান্তি থাকবার দেয়নি।
হাওয়া। জান্নাত যাও, মরদ মানুষের শান্তি জানেন আপনারা?
জানেন আপনারা? জান্নাত যাও, নিজে গন্ধম ফল খাসে খাসে আবার শরবত করে আদম রেখা আছে।
জান্নাত নিজে গন্ধম ফল খাসে খাসে আবার শরবত করে আগুন খাওয়া।
কি যখন হাওয়া মুসকি মুসকি হাসতেছে, তখন আদম কয়, কে রে হাওয়া হাসো কেন?
যখন হাওয়া মুসকি মুসকি হাসতেছে, হাওয়া হাসো কেন?
বলে ফল আকারে পারিনি তো, ওটা শরবত করে আপনাকে খাওয়াছি।
বলে ফল আকারে পানি আপনার খাওয়াছি।
সঙ্গে সঙ্গে আমাদের বাবা এই বাম হাতে টুটি সাইফা ধরছে, টুটি সাইফা ধরছে, শরবত যেন ভিতরে না যায়।
সঙ্গে সঙ্গে আমাদের বাবা এই বাম হাতে টুটি সাইফা ধরছে, টুটি সাইফা ধরছে, শরবত ভিতরে না ডান হাত গলার মধ্যে ঢুকাই রক্ত বমি করে আফসোস করে বলে, হাওয়া নির্যাতন করলি, আমাকে নির্যাতন করলি।
তারপরেও ডান হাতখানা গলার মধ্যে ঢুকাই দিয়ে রক্তভূমি করে আফসোস করে বললে, হাওয়া তুই আমাকে নির্যাতন করলি, তুই আমাকে নির্যাতন করলি। সর্বপ্রথম পুরুষ নির্যাতন শুরু হয়েছে, নারী নির্যাতন না, পুরুষ নির্যাতন।
সর্বপ্রথম পুরুষ নির্যাতন শুরু, নারী নির্যাতন, পুরুষ
জোরে কোন কথা ঠিক? সর্বপ্রথম
সর্বপ্রথম
একটা পুরুষ মানুষ পর কে করবি না, বাড়ির ভালোবাসা পায় না, কি করবি?
একটা পুরুষ মানুষ পর বাড়ির ভালোবাসা পায় না, কি করবে?
খালি খাই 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 খাই, ইটে নেই ইটে নেই, বুঝবেই না পুরুষ মানুষ এখন কি পজিশন আছে। এলাকার সব নেতারা পলে গেছে, নেতার গার্মেন্টস কোম্পানি সব বন্ধ হয়ে আছে, এখন টাকা কুটি পাবি রে ভাই?
টাকা কুটি পাবি রে ভাই?
এত টাকা আদায় কম হওয়ার পিছনে আমি জানি না, এলাকার ব্যবসা বাণিজ্য কিছুই নেই।
টাকা আদায় কম হওয়ার আমি জানি না, এলাকার ব্যবসা বাণিজ্য কিছুই নেই।
সালমান এফ রহমানের বড় কোম্পানি এলাকার, জোরে কোন ঠিক কিনা? ওই তো নৌকার মাঝি হয়ে ধরা খাসা।
মাঝি হয়ে ধরা খাসা।
হ্যাঁ, আমার মা এখানে কাগজ সামনে নিয়ে বলতেছি, তারপরে বলতেছি বা স্বামীরা পরকিয়া করবে না, করবে না, সে ওয়াজটা আমি নিয়ে আসতেছি।
আমার মা এখানে কাগজ সামনে তারপরে বলতেছে স্বামীরা পরকিয়া করবে করবে না, সে ওয়াজটা আমি নিয়ে আসতেছি।
একটু মনোযোগ দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে ওমর যেই বলতেছে, তোমরা তো খাটো পাঞ্জাবি হলেও নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার কোনো নতুন কোনো কাপড় নাই।
যেই বলতেছে পাঞ্জাবি হলো নতুন কাপড় পরে নামাজ পড়তে আমার দিকে তাকায় দেখো আমার কোনো কাপড় নেই।
ওসমান গনি বলে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, তুমি কেন পুরাতন কাপড় পরলা?
ওসমান গনি বলে, আব্দুল্লাহ আজকে জুমার দিন সবাই নতুন পোশাক পরেছে, তুমি কেন পুরাতন কাপড় পরলা?
আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার গায়ের জুব্বা লম্বা হতো না।
আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার গায়ের জুব্বা লম্বা হতো।
তোমরা সবাই শোনো, তোমরা যখন ঘুমায় থাকো আমার বাবা তখন ঘুমায় না।
তোমরা সবাই শোনো, তোমরা যখন ঘুমায় থাকো আমার বাবা তখন ঘুমায় না।
যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা চোরের মতন চুপি চুপি মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বেড়ায়।
যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা চোরের মতন চুপ, মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে গভীর রাতে আমার বাবা হযরত
গভীর রাতে আমার বাবা হযরত ওমর আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে আমার দরজায় ডাকতেছে।
আমার দরজায় ডাকতেছে।
আমি দরজা করে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি, বাবার হাতে একটা পাঞ্জাবি।
আমি দরজা করে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি, বাবার হাতে একটা পাঞ্জাবি।
আমি বললাম, বাবা একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে পাইছি, আর একটা পাঞ্জাবি দিবে রাইছেন।
আমি বললাম, বাবা একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে পাইছি, আর একটা পাঞ্জাবি দিবে না।
ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
আব্দুল্লাহ রে, একটা পাইছিস আর একটা দিবার আসি নাই, বরং এই ছোট পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে।
আব্দুল্লাহ রে, একটা পাইছিস আর একটা দিবার নাই, বরং এই ছোট পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে।
এখন তুই বল রে আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি পরে আগামীকাল জুমার খুতবা আমি কেমনে দেই?
এখন তুই বল আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি পরে আগামীকাল জুমার খুতবা আমি কেমনে দেই?
কারণ মুসল্লির পাঞ্জাবি ছোট হলে সমস্যা নাই, ইমামের পাঞ্জাবি ছোট হলে সবাই তো দেখে না যে ইমাম খালি জাতীয় ইমাম করলে হইবে কে ভাই?
কারণ মুসল্লির পাঞ্জাবি ছোট হলে সমস্যা নেই, ইমামের পাঞ্জাবি ছোট হলে সবাই দেখে না যে ইমাম জাতীয় ইমাম করলে হইবে কে
আর এলাকার এক মেয়ে কয়, হুজুর আমার স্বামী এতই সুন্দর, রাস্তার যখন স্বামী নিয়ে যাই রাস্তার মেয়েগুলো খেলে আমার স্বামীর দিকে তাকায় থাকে, আমার খুবই খারাপ লাগে।
আর এলাকার এক মেয়ে কয়, আমার স্বামী এতই সুন্দর, রাস্তার যখন স্বামী নিয়ে যায় রাস্তার মেয়েগুলো খেলে আমার স্বামীর দিকে তাকায় থাকে, আমার খুবই খারাপ লাগে।
আমি আমার স্বামীকে একলাই দেখবো, অন্য মেয়েরা দেখে, এমন কোনো দোয়া আছে যে দোয়া পড়া ফু দিলে আমার স্বামীর দিকে কেউ তাকাবে না?
আমি আমার স্বামীকে একলাই দেখবো, অন্য মেয়েরা দেখে, এমন কোনো দোয়া আছে যে দোয়া পড়ে দিলে আমার স্বামীর দিকে কেউ তাকাবে না।
আমি বললাম মা দোয়া নাই, তবে একটা দাওয়া আছে।
একটা দাওয়া আছে।
মেয়েটা বলে হুজুর কি দাওয়া?
মেয়েটা বলে, আমি বললাম তোমার স্বামী চাচা বানাও।
আমি বললাম তোমার স্বামী চাচা বানাও। যেই কইছি চাচা বানাও বুঝবার পারেনি।
যেই করেছি চাচা বানাও বুঝবার পারে।
হুজুর আপনি আলেম মানুষ কি করলেন?
হুজুর আপনি আলেম মানুষ কি করেন?
আমি বললাম পাগলি চাচা কবার কাইনি তো বানাবার কইছি, বানা চাচা বানা।
আমি বললাম চাচা বানাবার, চাচা বানা।
তখন ওই স্বামীর হাত পা ধরে ওই দাঁড়িয়ে গেছে।
তখন ওই স্বামীর হাত পা ধরে এখন স্বামীর দাড়ি 4 আঙ্গুল হয়ে গেছে।
এখন স্বামীর দাড়ি 4 আঙ্গুল হয়ে গেছে। কিছুদিন পরে মোবাইল করে বলে হুজুর আমার স্বামী নিয়ে রাস্তাত ঘুরি, একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যদি কেউ ভুলে তাকায় সালাম দেখায় চাচা কেমন আছেন, তা আমার সামনে আমার স্বামীর চাচা করলে আমার না খুশি লাগে হুজুর।
কিছুদিন পরে মোবাইল করে বলে, হুজুর আমার স্বামী নিয়ে রাস্তা একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যদি কেউ ভুলে তাকায় সালাম দেখায় চাচা কেমন আছে, আমার সামনে আমার স্বামী চাচা করলে আমার খুশি লাগে।
দেখছেন আমার এই কথা শুনে এক মেয়ের স্বামীকে সবসময় কয় যে চাচা হও চাচা হও, স্বামী হয় না।
আমার এই কথা শুনে এক মেয়ের স্বামীকে সবসময় চাচা হয়, স্বামী হয় না।
তা আমার বলে হুজুর আমার স্বামী তো ট্যাবলেট খাচ্ছে না।
হুজুর আমার স্বামী তো ট্যাবলেট খাচ্ছে না,
আমি বলে আর একটা ট্যাবলেট দিলাম, এটা আমল করো।
এটা আমল করো।
তো আমার ট্যাবলেট অনুযায়ী স্বামী দেই কেবল দাড়ি মোছ চাঁচিয়া বাড়ি গেছে, মানে মোছও নাই দাড়িও নাই।
আমার ট্যাবলেট দাড়ি মোছ বাড়ি গেছে, মোছও নেই দাড়িও নেই।
এমন সময় বউ হাত ধরে ড্রেসিং টেবিলের সামনে গেছে।
এমন সময় বউ হাত ধরে ড্রেসিং টেবিলের সামনে গেছে, ড্রেসিং টেবিলের সামনে দিয়ে বলতেছে তোমার সাইজ আর আমার ঢপ একই, তোমার সাইজ আর আমার ঢপ একই, তোমারও দাড়ি মোছ নেই আমারও নেই।
ড্রেসিং টেবিলের সামনে দিয়ে বলতেছে দেখো তোমার সাইজ আর আমার ঢপ একই, মানে তোমার সাইজ আর আমার ঢপ একই, তোমারও দাড়ি মোছ নেই আমারও নেই। কিছুক্ষণ পরে বউ বলতেছে আল্লাহ যদি আমার দাড়ি মোছ দিত।
কিছুক্ষণ পরে বউ বলছে আল্লাহ আমার দাড়ি মোছ দিত।
স্বামী কয়, এই পাগলি, মেয়ে মানুষের কোনো দাড়ি মোছ হয়? বউ কয় এই পাগলা, মরদ মানুষ কোনোদিন দাড়ি মোছ চাষা হয়? এমন ডোজ দেওয়া দিছে ভাই, তোমাকে দেখলে খালি নাবালক নাবালক মেয়ের মতন লাগে, মরদ মানুষের একটা ঢপ নেয়।
নেয়ার মতন লাগে,
আর ওর মুখে মাথার টুপি দিয়ে কয় জাতীয় ইমাম, এতই সোজা। ওমর ফারুক বলে আব্দুল্লাহ তোর কাপড়টা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবারে দান করে দিলাম। বাবা আমার পাঞ্জাবি তার পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যখন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে তখন নেতাদের কাছ থেকে এমন সুন্দর আমল মুসলমানেরা দেখতে পাবে। কি আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে করে আমিন। আপনারা বলেন তো কোন নামাজ জামাতে আদায় না করলে মুনাফিক হয়?
এর থেকে একজন ফতুয়া মারছে ফজর আর আসর, ফজর আর আসর, ফজর আর এশা। তো এশারটা খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি, ফজরটা দেওয়া হয়েছে। আমার এলাকার এক মুয়াজ্জিন সাহেব ওয়াজ শুনছে, বুঝলেন, ওয়াজ শুনে রাত 1টার পরে বাড়িতে গেছে, ঘুমাচ্ছে। গ্রামের মসজিদ আর ফজর আজান হয়নি। তো যারা ওয়াজ শুনবার যায়নি তারা চিন্তা করে কি আজান চারিদিকে হলো, আমাকে গ্রামে হলো না কেন? মসজিদে এসে দেখে তালা বন্ধ। এখানে মুয়াজ্জিন তালাও খোলেনি, আজানও দেয়নি, তাহলে মুয়াজ্জিনকে অসুস্থ নাকি? 4-5 জন মুয়াজ্জিনের বাড়িতে গেছে, মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন লাফ ধরছে, কে রে ভাই অসুস্থ নাকি? ওকে না। তো চারিদিকে আজান হয়ে গেছে, মসজিদের তালা খুলে দিয়েছে, আর তুই তালাই খুলিস না, আজান দিস নি, কারণ কি? তোমার মুয়াজ্জিন বাইরে এসে কান ধরে বলতেছে, আজ থেকে তওবা করলাম, আর রাত জাগা ওয়াজ শুনবো না। আজ থেকে তওবা করলো, রাত জাগার ওয়াজ শুনবো না, কারণ রাত জাগা ওয়াজ শুনলে আজান দেওয়ার জন্যই চেতন পাওয়া যায় না, তাহলে ফজর। তো এই জন্য আপনারা যদি মাহফিল করেন রাত 12টার পরে মাহফিল শুনবো না, রাজি আছেন? তাহলে কমিটি সজাগ হবে যে রাত 12টার পর জনগণই না শুনে যত বড় সাইডই হোক তুলে দিলে লোক ভেঙে দেবে। তোর কোন কথা ঠিক কিনা ভাইজান? এই জন্যে আমি আপনাদের সকলে খেয়াল করে, আমার নিজের দিকেও খেয়াল করে ফজরের নামাজ জামাত আদায় করার নিয়তে মাহফিল এখন শেষ করতেছি। একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক। সকলে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম, জি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ করে আজকের জান্নাতের বাগান লাগাইছে আল্লাহ, মোনাজাতের মাধ্যমে বাগান ভেঙে যাবে, আবার একটা বছর পরে জান্নাতের বাগান লাগবে, ততদিন পর্যন্ত আমরা জীবিত থাকব এমন গ্যারান্টি কারো নাই। হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল, হতে পারে আজকের মাহফিল আমার দোয়া জীবনের শেষ দোয়া। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নাও।